হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে ডিনারের জন্যে সামান্য ডিম দিয়ে চটজলদি এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। আর একবার বানালে বারবার অনুরোধ আসবে এই রেসিপিটি বানানোর জন্যে। রান্নাঘরে থাকা মাত্র দুই একটা উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই ডিনার রেসিপিটি বানাতে প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি দেব এক বাটি ময়দা। এখানে 200 গ্রাম ময়দা আছে, তবে ময়দার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ অনুসারে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর আমি এর মধ্যে দেবো এক চামচের 3 ভাগের 1 ভাগ চিনি। তারপরে আমি এর মধ্যে দেবো এক চামচ রিফাইন্ড অয়েল। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। একটু উষ্ণ গরম জল দিলে কি হবে, এই পরোটাগুলো একদম সফট আর নরম তুলতুলে হবে। আমরা রুটি পরোটা তৈরি করার সময় যেরকম ডোটা মাখি ঠিক সেই রকম একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো, হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে ঠিক এইরকম একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। এইবারে ময়দার এই ডো থেকে আমরা লেচি কেটে নেব। তো এখানে আমি যে পরিমাণে ময়দা নিয়েছি তাতে এই 4টে লেচি হয়েছে। লেচিগুলোকে একটু গোল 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 বলের মতো তৈরি করে একটা সাইডে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা ছোট্ট প্রিপারেশান রেডি করে রাখবো। একটা ছোট্ট বোলের মধ্যে দুটো ডিমকে একদম ঢিসুম ঢিসুম করে একটু ভেঙে দিলাম। তারপরে এই ডিমের মধ্যে দেব সামান্য একটু লবণ, আর আমি এর মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। একটু গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো দেখো, এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু ধনেপাতা কুচি করে রেখেছিলাম একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে, সে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একটু ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এই রেসিপিটার জন্য আর কোনো কিচ্ছুর প্রয়োজন হবে না, এটা দিয়েই খুব সুন্দর একটা টেস্টি টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখো, ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে রুটি তৈরি করে নেওয়ার পালা। তার জন্য সামান্য পরিমাণে ময়দা একটু ছড়িয়ে দিলাম। এবারে একটা করে লেচি নেব আর খুব সুন্দর করে একটা রুটি আমাদের তৈরি করে নিতে হবে। তো বেলনি দিয়ে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে একদম রুটিটাকে বেলে নেব। একটু ময়দা দিয়ে দিয়ে বেলবো, তাহলে কিন্তু রুটিটা খুব সুন্দর গোল হবে। তো দেখো, এইরকম একটু পাতলা করে আমি রুটিটাকে তৈরি করেছি। এইবারে রুটিটাকে আমাদের একটু সেঁকে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে, একটা করে রুটি কড়াইয়ের মধ্যে দেবো। তারপরে রুটিটাকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু হালকা করে সেঁকে নেব। তো রুটিটা যখন সেঁকবে না, দেখবে রুটিটা কত সুন্দর ফুলে উঠছে। তো দেখো, এইভাবে একটু এপিট ওপিট করে ভেজে নিলাম। তারপরে এক চামচ তেল দিয়ে দিলাম, আর রুটির উপর দিয়ে আরও এক চামচ তেল দিয়ে দেবো। এই তেলটাকে রুটির চারিদিকে এইভাবে একটু স্প্রেড করে দেবো, যাতে রুটির সারা গায়ে তেলটা মেখে যায়। তারপরে এপিট ওপিট আর একটু উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে আমরা যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, সেই ডিমের ব্যাটারটা এইবার আমরা রুটির উপর দিয়ে দিয়ে দেবো।
একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ডিমের ব্যাটার নিয়ে এইভাবে রুটির উপর একটু স্প্রেড করে দেবো। তাহলে কী হবে, রুটির সব জায়গায় ডিমের ব্যাটারটা খুব ভালোভাবে লেগে যাবে। তো দেখো এইভাবে স্প্রেড করে দিলাম। তারপরে রুটিটাকে একটু উল্টে দিতে হবে। বাকি পিঠটাকেও ঠিক একই রকমভাবে চামচে করে অল্প অল্প করে ডিমের ব্যাটার নেব আর এইভাবে একটু স্প্রেড করে দেব। তো বন্ধুগণ, চামচের সাহায্যে অল্প অল্প করে ডিমের ব্যাটার নিয়ে এইভাবে রুটির উপরটা একটু স্প্রেড করে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রুটিটাকে এপিট ওপিট একটু উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ডিমের পরোটা। আর এই ডিমের পরোটা বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। একবার বানালে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এই পরোটাটা বানানোর জন্য, এতটাই টেস্টি খেতে হয়। তো দেখো উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিলাম, আর কত সুন্দর দেখতে লাগছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। সব থেকে মজার কথা হলো এই পরোটাটা খাওয়ার জন্যে কোনো সবজি তরকারি কিচ্ছু লাগবে না, শুধু একটু টমেটো সস হলেই একদম চেটে পুটে সমস্তটাই খাওয়া হয়ে যাবে। তো দেখো ঠিক একই রকমভাবে আরও একটা পরোটা আমি তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুগণ, অনেক সময় আমরা ডিনারে বা ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে কি বানিয়ে দেবো ভাবতে ভাবতেই কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। তো চটজলদি কিন্তু এইভাবে ডিম দিয়ে পরোটা বানিয়ে দিলে খেতে যেমন টেস্টি হয়, আর সময়ও কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো এইভাবে তোমরা একবার ডিম পরোটা বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। কথা দিলাম, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো এইভাবে সমস্ত ডিমের পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। তো বন্ধুগণ, ডিনারের জন্য এই সহজ সুন্দর ডিম পরোটা রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই পরোটাগুলো ভীষণ সফট হয়, দেখেই তোমরা বুঝতে পারবে। তো আজকের এই ডিম পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সব।